হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাব আমাদের সেই নওগাঁ জেলার ঐতিহ্যবাহী ভাইরাল জায়গা ঘুঘুডাঙ্গা নিয়ামতপুর। তো সেই জায়গাটি হচ্ছে টিকটকে ভাইরাল, ফেসবুকে ভাইরাল। আপনার তাল গাছ সারি, অনেক অনেক হাজার হাজার তাল গাছ, সেখানে অনেক মানে পপুলার একটি জায়গা। তো আমরা সেখানে এখন যাচ্ছি, এই যে মোটরসাইকেল নিয়ে বেরিয়ে পড়ছি আমরা। তো সব কিছু থাকছে এই ভিডিওতে, কিভাবে যাবেন ওখানে আর আমরা কি কি করব সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব। তো আশা করি ভালো লাগবে ভিডিওটা। না তো আমরা এখন বাইক নিয়ে চলে যাব, আমাদের প্রায় এক দেড় ঘন্টা সময় লাগবে, যেহেতু আমরা একবারে নওগাঁ জেলার শেষ সীমানা মান্দা থানা থেকে যাচ্ছি। তো আমরা একটু ভিতর দিয়ে যাব, আর আপনারা কোন কোন জায়গা দিয়ে যাবেন সব কিছুই থাকবে এই ভিডিওতে, আশা করি ভালো লাগবে। তো আমাদের সাথেই থাকুন, let start.
তো আমরা কিভাবে যাচ্ছি আর আপনারা কিভাবে আসবেন সব কিছুই এখন বলতেছি। তো আমরা প্রথমে গেলাম মান্দা ফেরিঘাটে, মান্দা ফেরিঘাট থেকে গেলাম নিয়ামতপুর তিন মাথার মোড়, সেখান থেকে অল্প কিছুক্ষণ লাগছে আমাদের সেই ঘুঘুডাঙ্গা পৌঁছাতে। তো আপনারা যদি রাজশাহী থেকে আসেন তো প্রথমেই আপনারা আসবেন মান্দা ফেরিঘাট, ফেরিঘাট থেকে আপনারা প্রায় আঠারো কিলোমিটার দূরে এই জায়গাটি অবস্থিত। আর আপনারা যারা নওগাঁ থেকে আসবেন তারা নওগাঁ থেকে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার দূর হবে এটার দূরত্ব। তো আপনারা নিয়ামতপুর থেকে সোজা চলে আসবেন এই ঘুঘুডাঙ্গায়। এই যে দেখেন আমরা প্রবেশ করছি এই তালগাছ সারি, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে কি সুন্দর সুন্দর তালগাছ।
গাইস, আমরা এই ঘুঘুডাঙ্গা তাল গাছের এখানে চলে এসেছি। তো আমরা এখন এটার কিছু ভিডিও করব, আর এখানে কি কি আছে সবকিছু দেখাবো আপনাদের। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো দেখা হচ্ছে ভিডিওতে।
এখানে নেমেই একটি সুন্দর পুকুর দেখতে পারবেন, পুকুরে শাপলা ফুল, আর শাপলা ফুল ফুটে থাকলে আরও বেশি সুন্দর লাগে। তো এখানে অনেক শাপলা ফুলের গাছ আছে, আর ফুলের সময় পুরা পুকুরেই আপনার ফুল ফুটে থাকে, দেখতে খুব সুন্দর লাগে।
সো গাইস দেখেন, গাছের ধারে এ জায়গায় বসে থাকার একটি জায়গা করা আছে। তো জায়গাটি প্রথম আসলাম আমরা, অনেক কষ্ট হয়েছিল আর কি, মানে চিনতাম না জায়গাটা, তো ম্যাপে দেখে দেখে আসলাম। তো অনেক সুন্দর একটি জায়গা, আপনারা যদি এখানে আসেন অনেক আনন্দিত হবেন। বিশেষ করে এখানে আসলে শুক্রবারে আসবেন, শুক্রবারে এখানে অনেক মানুষ হয়। আজকে আর তেমন মানুষ নাই, ফাঁকা ফাঁকাই। তো আমি আপনাদের পুরো জায়গাটা দেখাবো ড্রোনের মাধ্যমে, তো আপনারা দেখতেই থাকুন। এই দেখেন ড্রোন, এটা দিয়ে এখন আমরা এটার ফুল ভিডিও নিব। এটা এখন উপরে পাঠায় এটার একটা ভিডিও শট নিব এটা দিয়া।
দেখতে পাচ্ছেন এখন আমি এটা যতদূর পর্যন্ত গাছ আছে আমি ততদূর পর্যন্ত আপনাদের দেখাবো, তো দেখতে থাকুন। আর এটার কিছু আলোচনা আছে যা আপনাদের মাধ্যমে আমি শেয়ার করতেছি এখন। এই জায়গাটি নিয়ামতপুর উপজেলার হাজীনগর ইউনিয়নের ঘুঘুডাঙ্গা শিবপুর সড়কটি ছিল মেঠোপথ। উনিশশো ছিয়াশি সালে এই রাস্তার দুপাশে দুই কিলোমিটার এলাকা জুড়ে তালবীজ রোপণ করছিলেন তৎকালীন ইউপি চেয়ারম্যান ও বর্তমান যা খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার। তার মাধ্যমেই এই গাছগুলো রোপণ করা হয়েছিল সেই সময়। একটা সময় গ্রাম বাংলার বিভিন্ন সড়কের পাশে দেখা মিলত তালগাছ, তবে সে দৃশ্য এখন আর খুব একটা চোখেই পড়ে না। সময়ের সঙ্গে সঙ্গে তালগাছের সংখ্যা কমে গেছে। তবে জেলা শহর থেকে পশ্চিমে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার দূরে হাজীনগর ইউনিয়নের ঘুঘুডাঙ্গা এই সড়কটি অবস্থিত। এই সড়কের দুই পাশে প্রায় পাঁচ হাজার তালগাছ রয়েছে। তালগাছগুলো এত সুন্দরভাবে ছড়িয়ে আছে যা এই সড়কটিকে সৌন্দর্যময় করে তুলছে। শুধু তাই নয়, পর্যটকদের বসার জন্য রয়েছে অনেকগুলো বেঞ্চ, এছাড়া পানির জন্য নলকূপ সহ টয়লেটের ব্যবস্থাও রয়েছে। বিশেষ করে ছুটির দিনে বা ঈদের সময় এখানে প্রচুর থেকে প্রচুর মানুষ এখানে হয়। বিশেষ করে ঈদে এখানে বেশি মানুষ হয়, আর এখানে ছুটির দিন বলতে শুক্রবারে অনেক মানুষ হয় এখানে।
আপনারা দেখেন কি সুন্দর চারিদিকে সবুজ মাঠের মধ্যে একটি তালগাছ সারি রাস্তা। তো দেখলেই মনটা ভরে যায়, এত সুন্দর একটি জায়গা। চারিদিকে সবুজ আর সবুজ, মাঝখানে এত সুন্দর একটি রাস্তা চলে গেছে দুই কিলোমিটার। তো এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি তাল গাছের রাস্তা আমাদের নওগাঁ জেলা। সত্যি আমরা আনন্দিত এরকম একটি সুন্দর জায়গা পেয়ে। এখানে সামনে একটি পুকুর আছে, আর পুকুরের চারিদিকে অনেক রকমের দোকান আপনারা দেখতে পাবেন। এখানে ফুচকা, কসমেটিক্স, বাচ্চাদের বিভিন্ন খেলা জিনিসপাতি সব কিছু এখানে পেয়ে যাবেন। তাছাড়া বড়দের জন্য অনেক কিছু কেনাকাটার এখানে জায়গা আছে। তো আপনারা এখানে আসলে আপনারা সব কিছু দেখতে পারবেন। তো আমরা এখন ফুচকা খেতে যাচ্ছি, এখন আমরা ফুচকা খাবো।
কি খাচ্ছ তোমরা?
না, আমার ভিডিও সাইন চটপটি।
সাজ শেষ।
হুম, পাগলামি বাদ দিস. পারবেন দাদা।
সো গাইস, সন্ধ্যা লেগে গেছে, আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো আমাদের যেতে যেতে দুই ঘন্টা লাগবে আরো। তো এখন মোটামুটি কটা বাজে?
ওই ছয়টা চব্বিশ।
ছয়টা চব্বিশ। আর আমরা যাইতে যেতে আটটা বাজে যাবে, অনেক দূর থেকে আসছি তো। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই পাশে থাকুন, সাথে থাকুন। টাটা,
এবং ফলো দিন, সাবস্ক্রাইব করুন আর।
let's go.
একটা একটা ভিডিও করা লাগবে বন্ধু, দেখি।